ভালোবাসার মানুষকে পাগল করার বিখ্যাত দোয়াটি তিনবার পাঠ করুন। ভালোবাসায় আপনার কাছে ছুটে চলে আসবে, কেউ তাকে আটকিয়ে রাখতে পারবে না। আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে, আপনি যা বলবেন তাই করবে। প্রিয় ভাই বোনের, ভালোবাসার মানুষ চলে গিয়েছে, দুশ্চিন্তার মধ্যে আপনি পড়ে গিয়েছেন, কোনো কাজ করতে আপনার ভালো লাগে না, আপনি খেতে পারছেন না, ঘুমাতে পারছেন না, গোসল করতে পারছেন না, নামাজ পড়তে পারছেন না, কোনো কাজ করতে পারছেন না। ভালোবাসার মানুষের জন্য আপনি পেরেশানিগ্রস্ত হয়ে পড়ছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষকে পাগল করার এই বিখ্যাত দোয়াটি আপনি পাঠ করুন তিনবার, আপনার ভালোবাসায় মুগ্ধ হয়ে যাবে, আপনার ভালোবাসার টানে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, সে যদি দূরেও থাকে আপনার সাথে কথা বলবে ফোনে, তারপরে সে শান্ত হবে, এর আগে সে শান্ত হবে না। অনেক গুরুত্বপূর্ণ এবং দামি এই দোয়াটি, এই দোয়াটি আপনি পাঠ করুন। ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে, কেউ তাকে আটকিয়ে রাখতে পারবে না, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনি আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মনোমালিন্য এভাবে কোনোভাবেই দূর হয় না। তারপর তাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, একই জায়গায় থাকে, একই জায়গায় ঘুমায়, একই জায়গায় খায়, ভালোবাসা নেই। মন থেকে একটি দরদ মাখা ভালোবাসা আসে না, সেটি নেই। তো এরকম মন থেকে দরদ মাখা ভালোবাসাটা পাওয়ার জন্য আপনি দোয়াটি পাঠ করুন। স্ত্রী স্বামীকে ভালোবাসবে, স্বামী স্ত্রীকে ভালোবাসবে, উভয়ের মধ্যে এত ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে আপনার কল্পনাও করতে পারবেন। হম একেবারে ভালোবাসায় মুগ্ধ হয়ে যাবে, একজন অপরজনকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবে না, এত ভালোবাসার সৃষ্টি হবে। প্রিয় ভাই বোনেরা, আর ঝগড়াঝাটি হবে না, মনোমালিন্য হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন বলে দিচ্ছি। তার পূর্বে সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন আমলটি করবেন ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি টেনে টেনে আর কেটে কেটে দেখেন, তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তাহলে এই জন্য সঠিক নিয়মে আমলটি করতে হলে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে উত্তম পোশাক পরতে হবে, ভালো পরিষ্কার পোশাক পরবেন। তারপরেও উজু করবেন, উজু করে পবিত্র স্থানে কেবলামুখী হয়ে বসবেন। তারপরে খেয়াল করবেন আপনার মাথায় যেন, আপনার অন্তরে দিলে যেন অন্য কোনো চিন্তা না থাকে। দুনিয়ার যত ধরনের চিন্তা আছে সব কিছু আপনি ফেলে দিবেন, দূরে সরিয়ে দিয়ে তারপরে আপনি আপনি বসবেন।
সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, তাওবা করবেন, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন, আমি অনেক গুনাহ করে ফেলেছি, ছোট বড় দিনে রাতে প্রকাশ্যে গোপনে অনেক গুনাহ করে ফেলেছি, আপনি মাফ করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলেন। প্রিয় ভাই বোনেরা, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। ভালোবাসার মানুষকে পাগল করার সেই বিখ্যাত দোয়াটি আপনি পাঠ করবেন। তো সেই দোয়াটি যখন পাঠ করবেন, এর পূর্বে রব্বে কারিমের কাছে বলবেন, হ্যাঁ আমার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মূল মহব্বত নেই, ভালোবাসা নেই, কেউ কাউকে ভালোবাসতে পারে না, অন্তর থেকে ভালোবাসা নেই, হে আল্লাহ অন্তরে ভালোবাসা সৃষ্টি করে আমাদের উভয়ের অন্তর মধ্যে একেবারে ভালোবাসা সৃষ্টি করে দিন, একজন অপরজনের দিকে যেন আকৃষ্ট হয়ে যায় এরকম ভালোবাসা সৃষ্টি করে দিন। তারপরে ভালোবাসার মানুষ কাছে আসে না, কথা বলে না, রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, তার সাথে যেন কথা বলতে পারে সেই ব্যবস্থা করে দিন, সহজ করে দিন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা খেয়াল রাখতে হবে, যদি আপনি যাকে ভালোবাসেন তাকে যদি বিবাহ করতে চান তাহলে আপনি আমলটি করবেন, অন্যথায় অন্য কোনো উদ্দেশ্যের জন্য আপনি আমল করবেন। এটা হতে পারে আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি প্রস্তাব দিবেন, সে গ্রহণ করবে কি করবে না সেটা নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, তো সেক্ষেত্রে আপনি করতে পারেন, তাহলে আপনার দিকে মন ঝুঁকে যাবে আর আপনার প্রস্তাব গ্রহণ করে নেবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমল করবেন। তো সেই দোয়াটি আমি বলে দিচ্ছি, দোয়াটি পাঠ করে কি করবেন পরে বলে দিচ্ছি, আগে দোয়াটি সহিশুদ্ধ করে বলে দিই, একেবারে আপনি মুখস্থ করতে পারবেন ছোট দোয়াটি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'ানি হুব্বুহু ইনদাক, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'ানি হুব্বুহু ইনদাক, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'ানি হুব্বুহু ইনদাক। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি কি করবেন, একটু খুঁজে তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'আনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'আনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'আনি হুব্বুহু ইনদাক। পাঠ করার শেষ, আবারও আপনি ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'আনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'আনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফা'আনি হুব্বুহু ইনদাক। পাঠ করা শেষ, আবারও প্রিয় ভাই বোনেরা কতবার গুনে গুনে তিনবার পাঠ করবেন। আমি প্রায় নয়বার বলেছি, আপনারা তিনবার পাঠ করবেন। আপনাদের শেখানোর জন্য আমি নয়বার বলেছি, আপনারা তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা হয়ে যাবে। ওই স্থানে বসে রব্বে কারিমের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমি অস্থির হয়ে পড়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছি, দুশ্চিন্তা দূর করে দেন। হ্যাঁ আল্লাহ, আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আপনি সব কিছু পারেন, সব কিছু দাতা আপনি। হ্যাঁ আল্লাহ, আপনি আমার ভালোবাসার মানুষকে কাছে নিন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করে দিন, সংসারে শান্তির ব্যবস্থা করে দিন, সংসারে অশান্তি আল্লাহ ভালোবাসা নেই, ভালোবাসা বৃদ্ধি করে দিন, মনের মধ্যে অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে পরিপূর্ণ দৃঢ়তার সাথে বলবেন, দেখবেন ভালোবাসার মানুষ কাছে চলে আসছে। অন্যথায় ফোনে দিয়ে কথা বলবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত হবে, সংসারে শান্তি চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খিদমতে কাজ করবেন, মিথ্যা কথা বলা যাবে না, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।